আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন সিদ্দিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো যে আমরা অনেক সময় বিভিন্ন জাদুটোনাতে আমরা ক্ষতিগ্রস্ত হই। অনেকে বুঝতে পারি, অনেকে বুঝতে পারি না। না বোঝার দরুন আমরা ডাক্তারি প্রক্রিয়ায় অনেক টাকা পয়সা নষ্ট করতেছি, অথবা অন্য কোনো কবিরাজ, যারা কবিরাজ না কবিরাজ ভেসে বসে আছে, ওনাদের কাছে গিয়ে অনেক টাকা পয়সা আমরা নষ্ট করতেছি। তো আমরা কিভাবে জাদুগ্রস্ত হই বা জাদুগ্রস্ত হওয়ার পরে কি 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 সমস্যাগুলো আমাদের সামনে উপস্থাপন হয়, আমাদের শরীরটা কেমন লাগে, সে সম্পর্কে আজকে আলোচনা করব। এবং আপনি নিজেকে আপনি বুঝতে পারবেন আপনি জাদুগ্রস্ত কিনা। এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের ভিডিওতে যারা নতুন আসছেন, আমাদের ভিডিওটিকে লাইক করবেন। তো আসুন সম্পূর্ণ ভিডিওতে চলে যাই। তো দুনিয়াতে যেমন ভালো মানুষ রয়েছে, তেমনিভাবে খারাপ মানুষও রয়েছে। সবাই সবার ভালো চাবে এটা নয়, একজন আরেকজনের খারাপ চাবে, এমনটাই হচ্ছে পৃথিবীতে, দুনিয়াতে এমনটাই হচ্ছে। ভাই ভাইয়ের ক্ষতি চাচ্ছে, বোন ভাইয়ের ক্ষতি চাচ্ছে, চাচা ভাতিজার ক্ষতি চাচ্ছে, ভাতিজা চাচার ক্ষতি চাচ্ছে, বাবা সন্তানের ক্ষতি চাচ্ছে, সন্তান বাবার ক্ষতি চাচ্ছে, এমনটাও শোনা যায়। সেটা কোনো স্বার্থ সিদ্ধির কারণে, স্বার্থ হাসিলের কারণে, জমি সংক্রান্ত বিষয়ে বা তাকে উৎখাত করার জন্য, এতিমের মাল ভক্ষণ করার জন্য, এই সমস্ত পন্থাগুলো অবলম্বন করে থাকে। সেজন্য কালো জাদু করা হয়, ম্যাজিক জাদু করা হয়। সেটা কয়েকটা মাধ্যম আছে, কয়েকটা মাধ্যমের মাধ্যমে তারা এগুলো করে। যারা খারাপ করে তারা খারাপের দিকগুলো ভালোভাবেই জানে। সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো তাদের ব্রেনে, অত্যন্ত সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো তাদের ব্রেনে আটকে এবং তারা সেগুলোই করতে থাকে। ভালো মানুষগুলোকে খারাপ করার জন্য, খারাপভাবে তাদেরকে নষ্ট করার জন্য, তাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য, এদেরকে একেবারে নিঃশেষ করে দেওয়ার জন্য এই সমস্ত জাদু টোনা, কালো জাদু, বিভিন্ন জাদুগুলো তারা করে। তো আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনি একজন জাদুগ্রস্ত কিনা, আপনি একজন কালো জাদুগ্রস্ত কিনা, আপনাকে কেউ বান মেরেছে কিনা, কেউ জাদু করেছে কিনা, কেউ আপনাকে যৌন বান মেরেছে কিনা, আপনার সংসার, আপনার ফ্যামিলি, আপনার পরিবার নষ্ট করার জন্য কেউ আপনাকে ক্ষতি করেছে কিনা, সেটা বোঝার মাধ্যম কিভাবে? আপনারা বুঝতে হলে সবসময় খেয়াল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শেফা রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
যে কোরআন নাজিল করা হলো, এই কোরআন মানুষের জন্য হেদায়েতের জন্য আসছে, এই কোরআন মানুষের জন্য শেফা হিসাবে আসছে। তো আপনি যদি চান তাহলে কোরআনের মাধ্যমে আপনি শেফা লাভ করতে পারবেন, আরোগ্য লাভ করতে পারবেন। তো সব কিছুর মূলে কোরআনুল কারীমকে সামনে রাখলে দেখবেন আপনি সুস্থ তাড়াতাড়ি হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি প্রক্রিয়া পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে মানব জাতির জন্য শেফা হিসেবে রেখেছেন। তো আমরা এটা বোঝার মাধ্যম কিভাবে আমরা করব? বোঝার জন্য আপনাকে দুই রাকাত নামাজ পড়তে হবে। ভালো করে ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়ার পরে আপনি একাগ্র চিত্তে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার লক্ষ্যে আপনারা একটি আমল করবেন। সেই আমলটা হচ্ছে আপনারা একবার সূরাতুল কাফিরুন আপনারা পড়বেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এই পুরা সূরাতুল কাফিরুন সূরাটা আপনারা পড়বেন, একবার পড়বেন, ভালো করে খেয়াল করবেন। আগে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, এরপর সূরাতুল কাফিরুন একবার পড়বেন এবং শেষে আপনারা সাতবার ইস্তেগফার পড়বেন। সাতবার ইস্তেগফার ইস্তেগফার পরে আপনাদের যেই আঙ্গুলি রয়েছে, ডান হাতের আঙ্গুলি, এই আঙ্গুলির মধ্যে আপনারা ফু দিবেন। ভালো করে খেয়াল করবেন, ফু দিবেন। ফু দেওয়ার পরে দেখবেন আপনার এই চারটা আঙ্গুল থেকে আপনার এই আঙ্গুলটা যেটা একটু হালকা একটু ছোট, এই আঙ্গুলটাকে আপনার এই আঙ্গুল থেকে একটু বড় মনে হবে। বিশেষত প্রায় আমাদের সবারই এই আঙ্গুলটা, মধ্য আঙ্গুলটিটা সবার, এই আঙ্গুলটা সবার বড় থাকে। তা আপনি খেয়াল করবেন, আপনি যখন ফু দিবেন এই চারটা আঙ্গুল এভাবে করবেন। আপনি এভাবে করার পরে আপনি ফু দিবেন, ফু দিলে দেখবেন আপনার নজরে এটা ভাসবে, আপনার এই আঙ্গুলটা একটু লম্বা হয়ে যাবে, একটু বড় হয়ে যাবে। তখনই আপনি বুঝতে পারবেন আপনি জাদুগ্রস্ত, আপনাকে কেউ যৌন বান মেরেছে, আপনাকে কেউ বান মেরেছে, আপনাকে কেউ কালো জাদু করেছে, আপনাকে কেউ ক্ষতিগ্রস্ত করার জন্য তাবিজ কবজ করেছে, আপনি এটা বুঝতে পারবেন। এজন্য ভালো করে আপনার এই আমলটা করবেন। আর যদি মনে হয় দেখেন আপনারা যে না এটাই বড় আছে, এটা থেকে এটা বড় হয়নি, তাহলে বুঝতে হবে আপনাকে কেউ কোনো ক্ষতি করেনি, আপনাকে কেউ কোনো জাদুটোনা করেনি, আপনাকে কেউ বান মারেনি। এই বিষয়টা আপনারা ভালো করে এইভাবে আমল করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনারা জিনগ্রস্ত কিনা, আপনারা ক্ষতিগ্রস্ত কিনা, আপনাদের উপর জিনকে চালান করা চালান করা হয়েছে কিনা, আপনাদের উপরে তাবিজ কবজ করা হয়েছে কিনা, যৌন বান মেরেছে কিনা, আপনি অসুস্থ হচ্ছেন, আপনার অসুস্থতাটা এই এই কারণে হচ্ছে কিনা, আপনি এটা বুঝতে পারবেন। আশা করি ভালোভাবে বুঝেছেন। তো আলহামদুলিল্লাহ, আমাদের চ্যানেল যারা নতুন আসছেন, নিত্য নতুন আমলের ভিডিও পেতে, নিত্য নতুন মাসআলার ভিডিও পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।